সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীতে আমরা প্রত্যেককেই কম বেশি চেষ্টা করি ওই দিন ভগবান শ্রীকৃষ্ণের কিছু পছন্দের ভোগ তাকে নিবেদন করার। তাই আজ আমি চলে এসেছি আমি কিভাবে প্রত্যেক বছর একা হাতে ভগবান শ্রীকৃষ্ণের জন্য তার পছন্দের ভোগগুলো প্রস্তুত করি। হ্যাঁ, খুব বেশি করি না, অল্প অল্প করে বেশ কয়েকটা জিনিস আমি চেষ্টা করি প্রত্যেকবারই জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করার। সেগুলোই আজ তোমাদের সাথে শেয়ার করে নেব। চলো দেখতে থাকো।
নমস্কার, আমি Mahasweta, M K vlogs and More আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজ সামনেই জন্মাষ্টমী, তো অনেকেই বাড়িতে ভোগ রান্না করবে। আমি অতটা আমার সাজ সরঞ্জাম নেই, যেটুকু আছে আমি প্রত্যেকবার জন্মাষ্টমীতে সামান্য কিছু জন্মাষ্টমী, কোজাগরী, লক্ষ্মী পুজো এই দিনগুলোতে আমি একটু ঠাকুরকে ভোগ দিই, তো তার জন্য সামান্য কিছু বাসনপত্র আমার আছে। তো সেটাই আমি জন্মাষ্টমীতে কিভাবে এগুলোকে অ্যারেঞ্জ করি, কি কি ভোগ রান্না করি, আর জন্মাষ্টমীতে ঠাকুরকে কি কি ভোগ দিতেই হয়, শ্রীকৃষ্ণের যেগুলো পছন্দ। তো অনেকেরই তো ঘরে এখন গোপাল আছে, গোপালের কি কি পছন্দ সেগুলো তো জন্মাষ্টমীতে যেমন তালের বড়া, যেটাকে taler fuluri বলা হয়, তালের লুচি, ক্ষীর, এগুলো আমি আজকে তোমাদেরকে একটু বানিয়ে দেখাবো। ভোগ রান্না করার আগে আমি সমস্ত কিছু আমার ঠাকুরের বাসন এখানে নিয়েছি, যেগুলো আছে আমার সব কিছু আমার কাছে পিতলের নেই, আমার অনেক স্টিলের জিনিসও আছে, যেগুলো যা আছে সেগুলো দিয়ে আমি ব্যবহার করি। তো সব কিছু পরিষ্কার করে নিয়েছি, একদম ঘরের মাঝখানে এখানে বসেছি আমি আজকে ভোগটা রান্না করতে। আর আগে ভোগ রান্না করতে বসলে পরিষ্কার জামা কাপড়, কাঁচা ধোয়া শুদ্ধ বস্ত্র পরতে হবে, আর একটা রুমাল বা সাদা কাপড় যে কোনো, বা মাস্কও ব্যবহার করতে পারো নতুন। ভোগটা রান্না করার সময় সেটার উপর কথা বলা যাবে না, আর তার উপর এটাকে মুখে কথা বলতে পারো, মুখে এইভাবে ভালো করে বেঁধে তবে ভোগটা রান্না করবে। তো আমি শুরু করছি। আজকে আমি করব taler fuluri, যেটাকে আমরা তালের বড়া বলে থাকি, তালের লুচি করব, আর সামান্য একটু ক্ষীর বানাবো, আর একটু মালপোয়া বানাবো, ব্যাস। এর বেশি আমি কিছু করব না আজকে। আর সব কিছুই অল্প অল্প করব, যেটুকু যেটুকু করব তোমাদের সাথেও শেয়ার করে নেব কিভাবে করছি। আর আমি যেভাবে করছি তোমাদের যদি কারোর মনে হয় যে এটাকে আরও বেটারভাবে করা যায়, তোমরা কমেন্ট বক্সে কিন্তু আমাকে অবশ্যই সেটা জানাবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করি।
আমি শুরুতেই সমস্ত কিছু গুছিয়ে নিয়েই বসেছি, আর যেহেতু একা হাতে করব আর বেশি পুজোটাও করব, একই দিনে তো ভোগ রান্না করতে হয়, তো চেষ্টা করব দুটো হাত সমানভাবে চালানোর, যাতে কাজটা একটু হলেও তাড়াতাড়ি হয়। আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি। প্রথমেই আমি কড়াইয়ে দুধ দিয়ে দেব। এই দুধটা দিয়ে আমি খুব অল্প পরিমাণে একটু ক্ষীর বানাবো। তোমরা যদি বেশি পরিমাণে বানাতে চাও তাহলে একটু বেশি পরিমাণে দুধটাকে জ্বালিয়ে জ্বালিয়ে তবে ক্ষীরটা করলে খুব ভালো হয়। পাশে আর একটা পাত্রে আমি এখানে একটু সামান্য দুধ নিয়েছি। যেহেতু আমি সব কিছুই একটু কম পরিমাণে করব, এই জন্য পরিমাণটা আমি কমই দেখাচ্ছি। তোমরা যে যেমন পরিমাণে করবে সেই হিসাবে মাপটা নিয়ে নিও। দুধে আমি একটু জল মেশালাম। এই স্টিলের পাত্রে দুধটা আমি সামান্য গরম করব, ওই দুধটাকে কিন্তু আমি ফোটাবো না। আর এই যে দুধটা দিয়েছি এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও আমি দুধটাকে লো ফ্লেমে ফুটতে দেব বেশ কিছুক্ষণের জন্য। স্টিলের পাত্রে দুধটা গরম হয়ে গেছে। এই দুধটা দিয়ে কিন্তু আমি মালপোয়াটা বানাবো। মালপোয়া বানানোর আরও অনেক প্রসেস আছে। তোমরা চাইলে দুধটা গরম করে চালের গুঁড়োর মধ্যে ধীরে ধীরে দুধটা দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে সেটাকে মাখতে পারো। ওই ব্যাটারটাতেও কিন্তু মালপোয়া বেশ ভালো হয়। দেখো দুধটা কিন্তু ফোটেনি, কিন্তু বেশ গরম হয়ে গেছে। আর এর থেকে বেশি আমি গরম করব না, কারণ আমি ডিরেক্ট এটার মধ্যেই যা যা ইনগ্রিডিয়েন্টস দেওয়া সেগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। দিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে হাতা দিয়ে রাউন্ড রাউন্ড করে নেড়ে দিতে হবে, লামসগুলো যাতে না আসে। এটা কিন্তু ওয়েট করলে হবে না, ঝটপট করতে হবে। যদি দুধটা ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আর ব্যাটারটা ভালোভাবে মিশবে না। চালের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি একটু পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম। ব্যাটারটা একটু গাঢ় হবে, খুব পাতলা হবে না, তোমরা সেই হিসাবে ময়দাটা অ্যাড করবে। ময়দাটাকেও ভালো করে রাউন্ড রাউন্ড করে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। ময়দাটাও মোটামুটি ভালোভাবে মিশে গেছে। এরপর আমি চিনিটা অ্যাড করে দেবো। চিনিটা স্বাদ মতো দেবে, তোমরা যারা চিনি পছন্দ করো না তারা এখানে গুড় অ্যাড করতে পারো। দেখো আমি বেশ কিছুক্ষণ এটাকে মিশিয়েছি, এখন একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। দুদিকে দুরকম তৈরি হচ্ছে, তাই দুটো হাতই চালাতে হবে। এদিকে দুধটা বেশ কমে এসেছে। এবার আমি একটু সামান্য চালের গুঁড়ো এই দুধটার মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় লো রাখতে হবে।
আর যারা কম দুধে করবে তাদের জন্য এই টেকনিকটা কিন্তু ভীষণভাবে কাজ করবে, কারণ বেশি দুধের যারা ক্ষীর বানাবে তারা জ্বালিয়ে জ্বালিয়ে অনেকটা কমিয়েও ক্ষীর বানাতে পারবে, কিন্তু কম দুধের করতে গেলে একটু চালের গুঁড়ো দিয়ে দেবে, তাহলেই দেখবে ক্ষীরটা রেডি হয়ে যাবে, কিন্তু খেতেও কিন্তু বেশ হবে। এখানে একটু ঘি দিলাম, এক দুই ফোঁটা মাত্র। আমার ক্ষীরটা রেডি হয়ে গেছে, এটাকে আমি এবার পাত্রে তুলে নেব। পাত্রটা আমার একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় পাত্র হলে ভালো হতো। একেবারে ঠাকুরকে কিন্তু আমি এই পাত্রতেই ভোগ দেব। এদিকে মালপোয়ার ব্যাটারটাকে আমি কিছুক্ষণের জন্য কিন্তু রেখে দেব এভাবেই। সেই ফাঁকে আমি এদিকে তালটাকে ছাড়িয়ে নেব। জন্মাষ্টমীর ভোগ তৈরিতে এটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ কাজ, তালটাকে ছাড়িয়ে তালের যে পাল্পটা সেটাকে বার করা। তো আমি তালটা ধুয়ে রেখেছিলাম, যেহেতু গতকাল এনেছি তাই আমি আবারও একটু ভালো করে তালটাকে ধুয়ে নিলাম। এবার আমি তালটাকে ধীরে ধীরে ছাড়িয়ে নেব। জন্মাষ্টমীতে যাই ভোগ রান্না করো না কেন, তালের কিন্তু কিছু না কিছু অবশ্যই রাখার চেষ্টা করবে, কারণ তাল ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের। আর তালের লুচি, taler fuluri, তালের ক্ষীর এগুলো উনি খুব পছন্দ করেন। তাই এখানে আমি একটু তালটা ছাড়িয়ে নিলাম, নিয়ে তালটাকে এবার একটু ভালো করে না এইভাবে হাত দিয়ে চটকে নেব যাতে নরম হয়ে যায়। তো একটু শক্ত ছিল, একটু সময় লাগলো আমার। আর আমার যেহেতু পুজোর বাসনের মধ্যে সেই রকম কিছু নেই বা ভালো ঝুড়ি নেই, বেতের ঝুড়িতে কিন্তু তালের পাল্পটা দারুণ বের হয়, তো আমি এইটা দিয়েই করলাম, একটু বেশি সময় লাগলো এই আর কি। এই যে পাল্পটা বার হলো, এটা দিয়েই আমি ভগবান শ্রীকৃষ্ণের জন্য taler fuluri, তালের লুচিটা বানাবো। আর তালের ক্ষীরটা বোধহয় হবে না, আর একটু হলে ভালো হতো, করতে পারতাম। এদিকে মালপোয়ার ব্যাটারটা বেশ কিছুক্ষণ রাখা ছিল, এবার কড়াইয়ে তেল দিয়ে ভালো করে গরম করে নিলাম। আর ঠাকুরের যে কোনো প্রসাদ ঘিয়ে করলে খুব ভালো হয়, কিন্তু অতটা দিতে পারবো না বলে সামান্য দিলাম। এবার আমি এক এক করে মালপোয়াগুলো ভেজে নেব। আমি ব্যাটার একটু কমই রেডি করেছি, প্রথমেই বললাম যে আমি কম পরিমাণেই করব। তো প্রথমে আমি মালপোয়াগুলো ভেজে তারপর পরের কাজটাতে হাত দেব, কারণ কিছু ভাজার সময় না তখন অন্য কাজে হাত দিলে পুড়ে যায় বা ঠিকঠাক ভাজাটা হয় না। মালপোয়াটা আজকে দেখতে কিন্তু একদম ভালো হয়নি, কিন্তু তবুও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। প্রথমে যেগুলো হয়েছে না সেগুলো একটু কেমন বিদঘট দেখতে হয়েছে, প্লিজ ইগনোর করো, হয়তো হিটটা প্রপার হয়নি।
এরপর বসে পড়েছি তালের বড়া রেডি করব ব্যাটারটা। এখানে দেখো আমি চিনি নিয়েছি, আর এটা সন্দক লবণ, সামান্য লবণ দিলেও দিতে পারো, অথবা এটা অপশনাল, লবণ অনেকে দেয় না। এখানে আছে ময়দা, আর নিয়েছি আমি চালের গুঁড়ো। আর অনেকে এখানে সুজি ব্যবহার করে, বা আমি নিজেও অনেক সময় সুজি দিই আবার দিই না, ঠিক নেই। নারকেল কোড়া ব্যবহার করতে পারো। আরও অনেক কিছু কিন্তু অপশান আছে তালের বড়ার ক্ষেত্রে। তালের বড়া অনেকে অনেক রকমভাবে পছন্দ করে। তো আজ আমি খুব সিম্পল একটা ওয়েতে তালের বড়া করছি। এখানে তালের পাল্প বেশ কিছুটা নিয়ে নিলাম, কম পরিমাণে করবো জন্য কমই নিয়েছি। প্রথমেই আমি এর মধ্যে একটু ময়দা দিয়ে দেব। তারপর আমি এটার মধ্যে চালের গুঁড়োটা অ্যাড করে দিলাম। ময়দা যে পরিমাণে দিয়েছি তার হাফ পরিমাণে আমি চালের গুঁড়ো দিয়েছি। আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, লবণটা কিন্তু অপশনাল। আর পরিমাণ মতো চিনি। অনেকে তালের বড়াতে একটু বেশি মিষ্টি পছন্দ করে, তারা সেই হিসেবে চিনিটা অ্যাড করো। আমি কিন্তু একটু কম পরিমাণেই চিনি অ্যাড করেছি। এবার কিন্তু হাত লাগাতে হবে, হাত দিয়ে ভালো করে এটাকে ব্যাটারটাকে ফ্যাটাতে হবে, যেটাকে ফ্যাটানো বলে, হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে। যেহেতু ময়দা আছে বা ময়দা, চালের গুঁড়ো বা চিনিটাও দিয়েছি, তো এইভাবে না ফ্যাটালে কিন্তু ব্যাটারটা ঠিকমতো রেডি হবে না। আর পরে যদি পাল্প প্রয়োজন হয় ধীরে ধীরে অ্যাড করতে থেকো। দেখো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দেবো সাইডে। চিনিটা যাতে ভালো করে ব্যাটারের সঙ্গে মেশে সেই জন্য ওটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। চলে এসেছি লুচির ময়দাটা মাখতে। প্রথমে এখানে ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম একটু ঘি। আর এর মধ্যেই এই পুজোর লুচিতে না আমার একটু মিষ্টি খুব ভালো মনে হয়, দিলে ভালো লাগে, একটু চিনি দিয়েছি। এবার এটাকে ভালো করে মশকাবো। ময়দা যত ভালো করে মশকাবে তত লুচি কিন্তু আরও ভালো ফুলবে। তো ভালো করে মশকে নিয়ে তারপর আমি ধীরে ধীরে তালের পাল্পটা ইউজ করব, করে ময়দাটাকে মাখতে থাকবো। যদি পাল্প কম পড়ে তো জল ইউজ করতে পারো, আর যদি পুরোটা তালের এটাকে দিয়ে করতে পারো তাহলে তালের লুচিটা আরও ভালো স্বাদ হবে। তালের পাল্পটা আমার একটু কম পড়েছিল, তো আমি এখানে সামান্য একটু জল ইউজ করেছি, খুবই সামান্য।
ময়দাটা আমি একটু সময় নিয়েই মাখলাম, তোমরা দেখলেই বুঝতে পারবে যে বেশ সুন্দর হয়েছে ময়দা মাখাটা। আরও যেহেতু ছোট ছোট লুচি হবে, ভালো করে মাখা না হলে কিন্তু ফুলবে না লুচিগুলো। ময়দাটাকে কিছুক্ষণের জন্য ওভাবেই রাখবো। চলে এসেছি তালের বড়াটা ভাজতে, কারণ ব্যাটারটা বেশ কিছুক্ষণ ছিল, আর একবার হাত দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে ছাড়বো। আর তেলটাকে কিন্তু খুব বেশি হিট করা যাবে না, তোমরা দেখে বুঝতে পারছো তেলটা কিন্তু অতিরিক্ত গরম নয়, মিডিয়াম হিটে ছাড়ছি। তবে তালের বড়া কিন্তু একটু বেশি তেলে ছাড়লে বড়াগুলো বেশ ভালো হয় আর ফোলে। আর যারা আরও সুন্দর গোল গোল করে তালের বড়া ছাড়তে পারে তাদেরকে মানে কি বলবো, আমি তো অত ভালো করে গোল গোল করে ছাড়তেই পারি না। এই রকম দেখো দেখতে হয়েছে, তবে দারুণ ফুলেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর একটাও কিন্তু একটার সাথে লেগে নেই, প্রত্যেকটা ছাড়া ছাড়া হয়েছে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। শেপ সাইজ আলাদা হয়েছে কিন্তু দেখতে ভালো হয়েছে। তালের বড়া একটু ধীরে ধীরে কুক করতে হয়, বেশ কিছুক্ষণ সময় লাগে। আর দেখো আমি এই রকম রং থাকতে থাকতে তুলে নিচ্ছি। আমি খুব বেশি ভাজিনি, খুব বেশি ভাজলে একটু শক্ত হয়, আর এইরকম সময় তুলে নিলে তালের বড়াটা একটু নরম হবে। কড়াইয়ে আর এক ব্যাচ তালের বড়া দিয়ে আমি এখানে চলে এসেছি লুচি বেলবো বলে। তো আমার না ওই বেলন বেলন আছে, বেলন চাকিটা নেই, প্রত্যেকবারই ভাবি কিনবো কিন্তু কিনেই হয়ে ওঠা হয় না। তো থালা নিয়েছি, স্ট্রাগল করছি থালা নিয়ে, নিচে সরে যাচ্ছে বারবার, তাই একটা পরিষ্কার ন্যাতা দিলাম। এবার আমি লুচিগুলো পরপর একটু বেলে একটা পাত্রে রাখবো, যতক্ষণ না কড়াই যে তালের বড়াগুলো আছে সেগুলো তুলে নেওয়া হয়। দেখো এই কটা তালের বড়া লাস্ট দিয়েছিলাম, সেগুলো হয়ে গেছে। এগুলো তুলে নিলাম। এগুলো তুলে নিয়ে এবার আমি ঝটপট লুচিগুলো ছাড়বো। লুচিগুলো হয়ে গেলেই আমার ঠাকুরের জন্যে যা যা ভোগ আমি রাঁধতে বসেছিলাম সেগুলো রেডি হয়ে যাবে। তালের পাল্প আরেকটু বেশি বেরোলে আমি একটু তালের ক্ষীর বানাতাম, সেটা হলো না, একটু কম হয়েছে। আসলে তালের একটা দিক একটু কেমন ছিল সেটা বাদ দিয়েছি। লুচিগুলো দেখছো কত ছোট ছোট, কিন্তু কি সুন্দর ফুলছে। আর নিজে কিছু করলে না, এত কড়াই দেওয়ার পর দেখো লুচিগুলো এত সুন্দর ফুলছে, দেখে খুব আনন্দ হয় কিন্তু।
তোমাদের সাথে আর একটা মনের কথা শেয়ার করি। আমি না এমনি রান্না করার সময় না চেখে একদমই রাঁধতে পারি না, কিন্তু যখন পুজোর সময় কোনো অন্নভোগ রান্না করি, খিচুড়ি রান্না করি, পায়েস রান্না করি, তখন যখন সব কিছু পারফেক্ট হয় না, তখন যে কি আনন্দ হয় কি বলবো। হয়তো পুজোর জন্য মন থেকে ভোগগুলো রান্না করি বলেই সেগুলোতে কখনো কিছুতে ঘাটতি হয় না, সব কিছু পারফেক্ট হয়। শেষে এসে এই লুচিগুলো করতেই কিন্তু আমার একটু বেশি সময় লেগে গেল, কারণ লেচি করা, বেলা, তারপর লুচিগুলো ভাজা, সব মিলিয়ে একটু বেশিই সময় লেগে গেছে। ফাইনালি আমার সমস্ত ভোগ রেডি হয়ে গেছে, তালের বড়া, তালের লুচি, ক্ষীর আর মালপোয়া। জন্মাষ্টমী যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি, তাই তোমরা চাইলে ভোগে পরমান্ন রাখতে পারো। আমার জন্মাষ্টমীর মূল ভিডিওটা অলরেডি চলে এসেছে, গতকাল আপলোড করে দিয়েছি। তোমরা যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আর এই দেখো আমি ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি, সেই ভিডিও একটা ছোট্ট ক্লিপস তোমাদের সাথে এখানেই শেয়ার করলাম। আর যারা যারা জন্মাষ্টমীর ভিডিওটা দেখতে চাও তারা আমার ডেসক্রিপশন বক্স চেক করে নিও। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর জন্মাষ্টমীর ভিডিওটা অবশ্যই গিয়ে দেখে এসো, আর কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে এসো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ঘরোয়াভাবে আমি কিভাবে ভোগ বানাই সেটা তোমাদের সাথে খুব সিম্পলি শেয়ার করার চেষ্টা করলাম। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ আসি, টাটা।